হাইরে হাই ভাইরে ভাই কে কলি যুগ এসেছে, স্বামী সন্তান পর করে ফোন আপন করেছে। হাইরে হাই ভাইরে ভাই কে কলি যুগ এসেছে। আজকে মিসকল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয়, চতুর্থ দিন আফা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাইরে হাই ভাইরে ভাই কে কলি যুগ এসেছে, স্বামী সন্তান পর করে ফোন আপন করেছে। হাইরে হাই ভাইরে ভাই কে কলি যুগ এসেছে। চব্বিশ ঘন্টা নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। কর্মেতে পাঠাইয়া স্বামী ঘুরে বন্ধুর পিছে। হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর কত কি দেখে আরামে ঘুমায় রাতে। ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা নেকেট দেখে আরামে ঘুমায় রাতে। বয়স থাকতে হয় রে বুড়ো বলবো রে কার কাছে, এমন আছে না নাই? অল্প বয়সের যুবক তাকে দেখলে মনে হয় বুড়ার মতো লাগে, বয়স অল্প কিন্তু তার চুলদারি পাইকা যায়। এটার কারণ হলো আপনি যখন বেশি বেশি রাত্র জাগবেন তখন আপনার শরীরের মধ্যে বয়সের ছাপ পড়ে যাবে। ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা নেকেট দেখে আরামে ঘুমায় রাতে। বয়স থাকতে হয় রে বুড়ো বলবো রে কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই কে কলি যুগ এসেছে, স্বামী সন্তান পর করে ফোন আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই কে কলি যুগ এসেছে। এই ফোন করে তিন সন্তানের ওই মা নতুন ঘর বাঁধিবে আবার হইয়া যায় দিওয়ানা। আছে না নাই? এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা নতুন ঘর বাঁধিবে আবার হইয়া যায় দিওয়ানা। ফোন কারো সুন্দর ব্যবস্থা কেউ এই ফোনে জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, স্বামী সন্তান পর করে ফোন আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। ফোনটি রিসিভ করে হেলো সালাম নাই মুখেতে, নবীর সুন্নত হয় রে মাহরুম ব্যথা এই বুকেতে।